উনি ফোন করতে আছেন।
2 তারিখে ঢুকিয়ে দিল, লেটার হয়েছে 5 তারিখ, আজ রাত্রিবেলা বার করলো। সেই
কিসের জন্য এসেছেন? আপনার বাড়ি থেকে আপনাকে বের করা হয়?
রাত্রিবেলা যে জলটা ঢুকছিল, মানে যে লিকেজটা হয়েছে, সেই লিকেজের সময় আমাদের একটা ইয়ে আপনার সিএমের স্টেট গভর্নমেন্টের একটা মমতা ব্যানার্জি ম্যাডামের আগের বার না, শুনুন না, শুনুন শুনুন, ব্যাপারটা শুনুন।
আপনার ওখানকার ব্যাপারে সিএম ইন্টারফেয়ার করে।
লাস্ট যখন 22-এ যখন দুর্ঘটনা ঘটে তখন আমাদের চিফ সেক্রেটারি আমাদের মিটিংয়ে ডেকেছিলেন, সেখানে মিস্টার ববি হাকিমও ছিলেন এবং সিএম ভিসিতে এসেছিলেন। উনি একটাই কথা বলেছিলেন যে যখন এইরকম ঘটনা ঘটার হবে বা ঘটছে, we cannot compromise with any life. আপনি কিন্তু ইনফ্লুয়েন্স জোনে যেসব বাড়ি থাকবে তাদেরকে ইভ্যাকুয়েট করে কাজ করে তারপর আবার ফেরত আনবেন।
যাতে ঘরে ফিরতে পারে শান্তিতে এবং নিরাপদে, এদের অন্য কোনো দাবি নেই। হবে আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না। আমরা চাই না মানুষের অসুবিধে হোক। আমরা যাই আন্দোলন করবো না কেন সেটা মানুষের অসুবিধে হবে। আমি যদি অবরোধ করি মানুষের অসুবিধা হবে, মেট্রো ঘেরাও করলে মানুষের অসুবিধা হবে। আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধায় ফেলতে। ফলে আমরা মেট্রোর কথাকে বিশ্বাস করলাম যে তিনি কলকাতার বাইরে ফ্লাই করে আসতে গেলে তার কিছু 2.5 ঘন্টা সময় লাগবে। তাই বিকেল 4টে আমরা বউবাজারের খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করব।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबाला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबाला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।